গত শুক্রবার আগে শুক্রবার আমি বলছিলাম এখানে বৈশা, যদি কেউ দাঁড়াইয়ে বলেন হুজুর আপনারা পাও ধরবেন তাহলে নামাজ পড়বো। আমি আজকেও বলছি, যদি কেউ কন যে হুজুর আমি দাঁড়াইলাম এই পুরা বড় মজলিসে আমার পাও ধরবেন, তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। একজন দাঁড়ান, আমি আর পাও ধরবো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। এখন আপনি আমার প্রশ্ন করতে পারেন, হুজুর আমার নামাজ পড়লে আমি জান্নাত পাবো, আপনি এত চালাই করেন কেন? একটা ফুয়ের মাধ্যমে সমগ্র পৃথিবীর গাছপালা তরুলতা সব মিশে যাইব, সব ধুধু মরুচর হয়ে যাইব। কিবার দিন? শুক্রবার দিন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কিবার দিন? শুক্রবার দিন। তিনি গন্ধম ফল খাইছেন, জান্নাতের প্রবেশ করাইছেন প্রথম, সেটাও শুক্রবার দিন। গন্ধম ফল খাওয়ার পরে জান্নাত থেকে বাইর করে দেওয়া হয়েছে। জান্নাত থেকে বাইর করে দেওয়ার পর হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় ফালানো হয়েছে এবং মা হাওয়াকে জেদ্দা নামে একটা শহর, ওখানে ফালানো হয়েছে। তো তারপর তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইতে চাইতে, ক্ষমা চাইতে চাইতে মাপ পাইছে। তারপর আবার তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, তাও শুক্রবার দিন। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সেটাও শুক্রবার দিন। শুক্রবার দিন যত জুমার মসজিদ আছে, কথাটা মাথায় নেন, যত জুমার মসজিদ আছে প্রত্যেকটা জুমার মসজিদে ফজরের নামাজের পর, সুবহে সাদেক হওয়ার পর জান্নাত থেকে ফেরেশতারা চলে আসে। মনে করেন একটা মসজিদে পাঁচটা গেট, পাঁচটা গেটে জান্নাতি ফেরেশতারা রেজিস্ট্রি খাতা নিয়ে দাঁড়ায় যায়। দাঁড়ানোর পরে যখন ইমাম সাহেব আজান দেয়, নামাজের এক ঘন্টা আগে আজান দেয় না জুমার দিনে, আজানের পরে ইমাম সাহেব খুতবায় ওঠার আগ পর্যন্ত যারা যারা মসজিদে প্রবেশ করে জান্নাতি ফেরেশতারা তার নাম নিচে তার বাবার নাম সহ লেখে। সুবহানাল্লাহ। আলাদাভাবে রেজিস্ট্রি করে। রেজিস্ট্রি করার পরে তারপর কিয়ামতের ময়দানে এটা আল্লাহর কাছে দাখিল করবে। তো যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব তার মুসাল্লায় না বসে ততক্ষণ পর্যন্ত যে কয়জন ব্যক্তি ঢুকবে জান্নাতি ফেরেশতারা এটা লেখে। যখন ইমাম সাহেব এসে বসে বয়ানের জন্য, জান্নাতি ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তাদের সাথে বসে পড়ে। সুবহানাল্লাহ। তাহলে এখন বোঝেন শুক্রবারের দাম কত। যেখানে আমাদের একটা হজ করতে গেলে 7-8 লাখ টাকা খরচ হয়ে যায়, সেখানে যদি কোনো ব্যক্তি খালেস নিয়াত করে পায়ে হেঁটে জুমার দিন সবার আগে মসজিদে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে ঢুকতে পারে, একটা কবুল হজের সওয়াব পাইছে। কি পাইতেছেন? এরপর আর কি দরকার? ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কথা বুঝছেন? তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্র এত দিবে যে তুমি সন্তুষ্ট হয়ে যাবা। এই যে আজকে শুক্রবার দিন না, এই শুক্রবার দিনটাকে খ্রিস্টানদেরকে দিতে চাইছিল, ইখতিলাফ করে হারায় ফেলছে। তারপর ইহুদিদেরকে দিতে চাইছে, ওরা ইখতিলাফ করে হারায় ফেলছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে, তারপর সে আর ইখতিলাফ করে নাই। সে এর অনুযায়ী এটা কি মর্যাদা, এটার দাম কি, এই অনুযায়ী শুক্রবারকে পরিচালনা করছে। এই জন্য শুক্রবার আমরা পাইয়ে গেছি। সুবহানাল্লাহ। এখন দেখেন এই শুক্রবারের দাম কি। আপনি যে ঘরে বসে থাকেন, হুজুরে যখন বলবে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুন্নতের টাইম দেওয়া হবে, আপনি ফুরুত করে দৌড় দিয়ে মসজিদ থেকে চলে আসবেন বাসা থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত অজস্র কোটি কোটি বার শুকরিয়া আদায় করি যে মহান রব্বে তাআলা আপনাকে এবং আমাকে আজ পবিত্র শুক্রবার দিনে অনেক গুরুত্বপূর্ণ একটি দিন, অনেক ফজিলতপূর্ণ একটি দিন, এবং এর ভিতরেই তামাম পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠতম জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে এলাকার অনেক মানুষ, যুবক ছেলে, বৃদ্ধ বাবাজি, মধ্যবয়স্ক মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে তার কুদরতি হাতের মাধ্যমে, তার ইশারার মাধ্যমে আপনাকে আমাকে তার ঘরে আসার বসার, আমি নাখানদান আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন গোলাম, আমার জবান থেকে কিছু কথা বলার, আপনাদেরকে সেগুলো শ্রবণ করার এবং এর অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার মতো তৌফিক দান করছেন। সেই জন্য মুসলমান হিসেবে হৃদয়ের হৃদয়স্থল থেকে সেই মহান রব্বে তাআলার দরবারে একবার জোরে সোরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা দুহায় বলতেছেন অদ্দুহা, দুহা মানে আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম দিতেছেন, শপথ, অদ্দুহা দ্বীপ্রহরের শপথ। তারপর বলতেছেন অল্লাইলি ইজা সাজা, নিঝুম হয় যখন রাত্র, তার শপথ। তারপর 5 নম্বর আয়াতে বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। এখন এই তিনটা বিষয় বলি। আল্লাহ পাক প্রথম বলেছেন অদ্দুহা, শপথ কাটছেন দিনের, ওয়াল্লাইলি ইজা সাজা, নিঝুম হয় যখন রাত্র, রাত্রের শপথ কাটলেন। তারপর 5 নম্বরে বলতেছেন যে তোমরা হতাশ হয়েও না, নিরাশ হয়েও না। কেন? যে তোমাকে অতি শীঘ্রই তোমার রব এত দেবেন, তোমাকে তোমার রব এত দান করবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানে আমরা যারা ডিপ্রেশনের ভিতরে থাকি, আমাদের ব্রেনে অনেক চিন্তাধারা থাকে যে আমি এত দোয়া করি, এত দোয়া করি, এত দোয়া করি, কবুল হয় না। যে অমুক বান্দা আল্লাহ এত সুন্দর রাখছে, হ্যাঁ তো আল্লাহ বানাইছে, আমারও আল্লাহ বানাইছে, তাহলে ওনাকে আল্লাহ এত সুন্দর রাখতেছেন, কিন্তু আমার এত সুন্দর রাখতেছেন না কেন? উনি মাসে 5000 টাকা কামাই করে আলহামদুলিল্লাহ সুন্দর থাকে, আমি এত টাকা কামাই করে সুন্দর নাই কেন? মানে আমার এত চিন্তা, এত ক্রাইসিস কেন আমার ভিতরে? এই চিন্তা আসে না আমাদের ভিতরে? এটা সম্পূর্ণরূপে শয়তান দেয়। কারণ যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে আপনাকে আমাকে আমাদের সকলকে উদ্দেশ্য করে বলতেছেন যে তোমরা হতাশ হয়েও না, নিরাশ হয়েও না, অতি শীঘ্রই তোমার আল্লাহ পাক তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
আর পক্ষান্তরে আপনি দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছিলেন, আদম সন্তানকে যদি একটা পৃথিবী দেয়া হয়, একটা আদম সন্তানকে একটা পৃথিবী দেয়া হইলেও সে চিন্তা করবে আর একটা পৃথিবী পাইতাম। কথা কয় না। আপনি একটু নিজে চিন্তা করে দেখেন ভাই, আপনি বিবাহের আগে কি ছিলেন, বিবাহের পর কি হয়েছেন, আপনার বাবা জীবিত থাকাকালীন সময় কেমন ছিলেন, আপনার বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর কেমন হয়েছেন। যখন আপনার বাবা জীবিত ছিলেন তখন আপনার ফ্যামিলির কোনো চিন্তা ছিল না, দুইটাকে ইনকাম করতে হইবে এই মাথায় কোনো চিন্তা ধারাই ছিল না। আপনি যখন অবিবাহিত ছিলেন তখন আপনি বন্ধু বান্ধবের আড্ডায় নিজের বাবার টাকা খরচ করছেন, ঠিক না? দুইটাকে ইনকাম করেন নাই। যখন আপনি বিবাহিত হয়েছেন তখন আর এই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার মতো সুযোগ হয় না। এখন আপনি কিভাবে দুইটাকে ইনকাম করে জমাইবেন এই চিন্তা। এখন আপনি দেখেন যে আল্লাহ পাক কেন বললেন যে আদম সন্তানকে এক পৃথিবী দেওয়ার পরে অন্য পৃথিবী চাইবে, এটা মূল মাকসাদ আছে। মূল মাকসাদটা কি? ধরেন আমার একটা হুন্ডা আছে, আমি চাইমো যে এই হুন্ডাটা বিক্রি করে একটা মাইক্রো কিনতে পারতাম। কথা কেন? যেই বান্দা দুনিয়ার জমিনের উপরে একটা টিন দিয়া ঘর উঠাইছে, ওনার মাথায় এই চিন্তা যে এই টিনটা ভাঙ্গে চুইরা যেটা বিল্ডিং দিয়ে উঠানো যাইতো, যে বিল্ডিং দিয়ে উঠাইছে তার চিন্তা এটা যে বিল্ডিং দিয়ে তো উঠাইলাম, এখন ফ্লোরটা টাচ করা যাইতো, কিছু কার্পেট লাইছে সুন্দর দেখানো যাইতো, দূর একতলা বানাইছে পাঁচতলা বানানো যাইতো। মানে আমাদের চাহিদা জীবনে মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আদম সন্তানকে এক পৃথিবী দেওয়ার পরেও তাই তারপরে সে অন্যটা পৃথিবী চাইবে। এখন এখানে যেহেতু সূরা দোহার ভিতরে পঞ্চম আয়াতে বলতেছেন যে তুমি হতাশ হইও না, নিরাশ হইও না, তোমার মালিক তোমার রব তোমাকে এত দিবেন অতি শীঘ্রই যে তুমি সন্তুষ্ট হয়ে যাবা। এখন দুইটারে মিলান, দুইটা কথা মিলান। প্রথমত আল্লাহ পাক বললেন যে আমাদেরকে দিলে আমরা আরো চামু, আমাদের সন্তুষ্টতা আসবে না। আর এখানে আল্লাহ কেন বললেন সন্তুষ্ট হয়ে যাব? এখন দেখেন আমাদের জিন্দেগির বয়স 70-80 গড়াইও নাকি 70 বছর কিংবা 80 বছর বাঁচবো। আগেরকার জামানার মানুষ অনেক বাঁচছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা 70-80 বছর জিন্দেগি বাঁচবো। এই 70-80 বছর জিন্দেগির ভিতরে আমি যাই পাই আর না পাই এটা ক্ষণস্থায়ী, ঠিক না? এই যে আপনি ঘর উঠে যাবেন, আপনার বাচ্চারা বা আপনার পরের প্রজন্ম এটা ভোগ করবে। আপনি ব্যাংকে কোটি কোটি মিলিয়ন টাকা জমায় রাখবেন, কিন্তু একটা সময় আসবে যে টাকাগুলো টাকার জায়গায় থাকবে, আপনি বান্দা দুনিয়ার জমিনের উপরে থাকবেন না, ঠিক না? তো এরকম ভাবে আমাদের যে দুনিয়ার জমিনটা এটা ক্ষণস্থায়ী। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমাদেরকে সন্তুষ্টি করবেন, আর এমন সন্তুষ্টি করবেন পরে আমাদের আর চাওয়ার কিছুই থাকবে না। তো সেক্ষেত্রে আল্লাহ পাক অবশ্যই এইটাকে বোঝানো হয়েছে যে তুমি যদি দুনিয়ার জমিনের উপরে আমার দেয়া দিন, আমার দেয়া ইবাদত, আমার দেয়া হুকুমকে পালন করতে পারো, তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হইতে দেরি, তোমাকে জান্নাতে দিতে দেরি হবে না।
আর এখন আসি, যেহেতু আমাদেরকে বলেছেন যে এত দিবে আমরা সন্তুষ্ট হয়ে যাব, যে বান্দা একবার জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে তার আর কিছুই চাওয়ার থাকবে না। সুবহানাল্লাহ কইতেন না? এখন হিসাব মিলছে আপনাদের যে প্রথমত আল্লাহ বলছেন যে আমাদেরকে যতই দেখ আমাদের খায়েশ মিটবে না। আবার আল্লাহ কোরআনের ভিতরে সূরা দুহার ৫ম আয়াতে কেন বললেন যে আমাদেরকে অতি শীঘ্রই এত দিবেন যে আমরা অফুরন্ত পেয়ে যাব, এরপরে আমাদের চাওয়ার আর কিছুই থাকবে না। এখন এই দুটো মিলে পাইছেন যে আমাদের দুনিয়া ক্ষণস্থায়ী, উনি আমাদেরকে কোন সোসাইটিতে কোন লেভেলে কোন ওয়েতে চালাইলে আমার ভালো হইবে এটা তো উনি জানেন। তার বুদ্ধির সাথে পৃথিবীর কোন জ্ঞানের বুদ্ধি মিলবে? হাজার কোটি বড় জ্ঞানীরও জ্ঞানী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যিনি প্লেন বানাইছেন এত বড় স্টিল কেমনে আকাশে ওড়ে, চিন্তার কথা না? আবার একটা দেখেন, একটা লোহা পানিতে ফালাইলে তলাই যায়, কিন্তু একটা লঞ্চ, একটা জাহাজ হাজার হাজার মানুষ নিয়ে কেমনে চলে, চিন্তা আসে না মাথায়? আল্লাহ পাক তো বলেছেন যে তুমি যদি আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো, আপনাকে আমাকে খুব মহাব্বত কইরা ভালোবাসা একজন নবী প্রেরিত করছেন, যার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কেমন নবী দেখেন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছে আল্লাহ, আদম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ আমি ভুল করে গন্ধম ফল খাইয়া ফেলছি, আমার মাফ করেন। হাজার হাজার বছর কান্না করছেন কিন্তু ফায়দা হয় নাই। যখন বলছে আল্লাহ ওই যে আপনার পাশে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহর উসিলা করে আপনার মাফ করে দেন। সুবহানাল্লাহ। কোন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মাফ করে দিছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করতেছে তুমি এই নামটা কোথায় পাইলা? আপনি যখন আমাকে জান্নাতে দিয়েছিলেন, জান্নাতের গেটে লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ওইখান থেকে মুখস্থ করে নিছি আর সেখান থেকে ওই উসিলা করছে আপনাকে, আপনার মাফ করে দিয়েছেন। এখন বোঝেন যে আপনি আমি কোন লেভেলের মানুষ, কত বড় দামি মানুষ। এখন যার দাম বেশি তার দায়িত্ব বেশি, কথা ঠিক না? আমি একটা মসজিদের ইমাম সাহেব, আমার যতটুকু দায়িত্ব, এলাকার মেম্বার তার থেকে 10 গুণ বেশি দায়িত্ব না? কেন আমি বুঝাই, আমি ইমাম সাহেব, আমার এলাকা ভিত্তিক মসজিদের আওতাধীন ঘর 23টা, 23 ঘরের দায়িত্ব আমার, তারা কেমন আছে, সুস্থ আছে না ভালো আছে, তাদের ফ্যামিলির জন্য দোয়া করা, এটা আমার দায়িত্ব। কিন্তু একটা ইউনিয়নের পুরো দায়িত্ব একটা মেম্বার সাহেবের, তার দাম বেশি, তার দায়িত্বও বেশি, ঠিক কিনা ভাই? তো যে যত বড় লেভেলের মানুষ তার দায়িত্ব অত বড়। এখন দেখেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে বা অন্যকে শিক্ষা দেয়। এখন মাথায় নেন, আপনার ছোটবেলা থেকে এই পর্যন্ত একদিনও কোরআন পড়েন নাই, মক্তবে যান নাই, কথা কয় না, গেছেন মক্তবে? গেছেন না? একদিনও তো গেছেন মক্তবে। মক্তবে যান, হুজুরের কাছ থেকে শেখেন, শিখছেন না একটুখানি কোরআন শরীফ শিখছেন কিনা? কথা কন, শিখছেন। তো ওই যে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাহলে এখন বোঝেন আপনি উত্তম ব্যক্তি। উত্তম ব্যক্তি না? আপনি প্রত্যেক নামাজে দাঁড়ায় বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম। খ্রিস্টানরা কয়? খ্রিস্টানরা বলে?
হিন্দুরা বলে, ইহুদিরা বলে, আমরাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরিত করার পরে এই যে আজকে শুক্রবার দিন না, এই শুক্রবার দিনটাকে খ্রিস্টানদেরকে দিতে চাইছিল, ইখতিলাফ করে হারায় ফেলছে। তারপর ইহুদিদেরকে দিতে চাইছে, ওরা ইখতিলাফ করে হারায় ফেলছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে, তারপর সে আর ইখতিলাফ করে নাই। সে এর অনুযায়ী এটা কি মর্যাদা, এটার দাম কি, এই অনুযায়ী শুক্রবারকে পরিচালনা করছে। এই জন্য শুক্রবার আমরা পাইয়ে গেছি। সুবহানাল্লাহ। এখন দেখেন এই শুক্রবারের দাম কি। আপনি যে ঘরে বসে থাকেন, হুজুরে যখন বলবে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুন্নতের টাইম দেওয়া হবে, আপনি ফুরুত করে দৌড় দিয়ে মসজিদ থেকে চলে আসবেন বাসা থেকে। এই শুক্রবারের কি দাম দেখেন। আমরা সবাই জানি কিয়ামত হবে, জানি না? আমরা জানি কিয়ামত হবে, কিন্তু কখন কোন জায়গায় কবে কিভাবে হবে জানি না। জানি শুক্রবার হবে। তাহলে দেখেন যে একটা ফুয়ের মাধ্যমে সমগ্র পৃথিবীর গাছপালা তরুলতা সব মিশে যাইব, সব ধুধু মরুচর হয়ে যাইব। কিবার দিন? শুক্রবার দিন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কিবার দিন? শুক্রবার দিন। তিনি গন্ধম ফল খাইছেন, জান্নাতের প্রবেশ করাইছেন প্রথম, সেটাও শুক্রবার দিন। গন্ধম ফল খাওয়ার পরে জান্নাত থেকে বাইর করে দেওয়া হয়েছে। জান্নাত থেকে বাইর করে দেওয়ার পর হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় ফালানো হয়েছে এবং মা হাওয়াকে জেদ্দা নামে একটা শহর, ওখানে ফালানো হয়েছে। তো তারপর তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইতে চাইতে, ক্ষমা চাইতে চাইতে মাপ পাইছে। তারপর আবার তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, তাও শুক্রবার দিন। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সেটাও শুক্রবার দিন। তাই এই শুক্রবার দিনের কত মাহাত্ম্য, কত দাম। শুক্রবার দিন যত জুমার মসজিদ আছে, কথাটা মাথায় নেন, যত জুমার মসজিদ আছে প্রত্যেকটা জুমার মসজিদে ফজরের নামাজের পর সুবহে সাদেক হওয়ার পর জান্নাত থেকে ফেরেশতারা চলে আসে। মনে করেন একটা মসজিদে পাঁচটা গেট, পাঁচটা গেটে জান্নাতি ফেরেশতারা রেজিস্ট্রি খাতা নিয়ে দাঁড়ায় যায়। দাঁড়ানোর পরে যখন ইমাম সাহেব আজান দেয়, নামাজের 1 ঘন্টা আগে আজান দেয় না জুমার দিনে, আজানের পরে ইমাম সাহেব খুতবায় ওঠার আগ পর্যন্ত যারা যারা মসজিদে প্রবেশ করে জান্নাতি ফেরেশতারা তার নাম নিচে তার বাবার নাম সহ লেখে। সুবহানাল্লাহ। আলাদাভাবে রেজিস্ট্রি করে। রেজিস্ট্রি করার পরে তারপর কিয়ামতের ময়দানে এটা আল্লাহর কাছে দাখিল করবে। যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব তার মুসাল্লায় না বসে ততক্ষণ পর্যন্ত যে কয়জন ব্যক্তি ঢুকবে জান্নাতি ফেরেশতারা এটা লেখে। যখন ইমাম সাহেব এসে বসে বয়ানের জন্য, জান্নাতি ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তাদের সাথে বসে পড়ে। সুবহানাল্লাহ। তাহলে এখন বোঝেন শুক্রবারের দাম কত। যেখানে আমাদের একটা হজ করতে গেলে 7-8 লাখ টাকা খরচ হয়ে যায়, সেখানে যদি কোনো ব্যক্তি খালেস নিয়াত করে পায়ে হেঁটে জুমার দিনে সবার আগে মসজিদে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে ঢুকতে পারে, একটা কবুল হজের সওয়াব পাইছে।
কি পাইতেছেন? এরপর আর কি দরকার? ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন না, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কথা বুঝছেন? তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্র এত দিবে যে তুমি সন্তুষ্ট হয়ে যাবা। কিন্তু আমাদেরকে রাতের 3টার সময় আল্লাহ পাক ডাকতেছেন, তুমি ওঠো, তোমার কি দরকার, তুমি চাও আমি তোমাকে দিব, আমি ঘুমাই। তাহলে আমার লস না আল্লাহর লস? আমার লস না? আমি যদি একটা ওয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর কদমে সেজদা না দেই, তার মানে আল্লাহর চাকরিটাই যাবে। এমন কিছুই না। যদি আমি একক তো না, আমি যদি তামাম 70 বছর জিন্দিগির ভিতরে একটা দিনও আল্লাহর কদমে সেজদা না দেই, আল্লাহ কিছু আসবেও না, কিছু যাবেও না। কিন্তু আপনার আমার অনেক কিছু আসবে যাবে। কারণ কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রশ্ন করবেন, তোমার 70 বছর জীবনে তুমি আমার জন্য কি করছো, বুঝেন নাই? তো এটাই, শুধুমাত্র এটাই চিন্তা করেন যে আমি নামাজ পড়তেছি না, প্রতি শুক্রবার দিন, প্রতি সপ্তাহে শুক্রবার দিন হুজুর নামাজ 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 নিয়ে ডাকাডাকি করে। এদিকে খেয়াল দেন, প্রতি শুক্রবার দিন ডাকাডাকি করতেছি না, প্রতি শুক্রবার বলি কিনা, প্রত্যেক শুক্রবার নামাজ সম্বন্ধে আলোচনা করতেছি। আর মাটির তলে কি আছে, আসমানের উপরে আছে কি আছে, এক কোন কালে আমরা তো নামাজই ধরেন না। যখন আপনার নামাজ ধরার পরে আপনাদের আমল, আপনাদের দিল, আপনাদের কলব যেটা কালি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, নরম হয়ে যাবে, যখন সেজদা দিতে না দিতে আপনার চোখ থেকে পানি পড়বে, তখন তো আপনার কবরের কথা কইলে আপনার দিলে টাচ করবে। যাই হায়, শাহজাহান হাওলাদার সাহেব এই কয়েকদিন আগে এখানে বসা ছিলেন, ওখানে বসে সে শুক্রবার দিন কয় টাকা উঠছে লেখা নিয়ে গেছেন, সে আজকে দুনিয়াতে নেই। কি কথা কেন? সে যে কি অবস্থায় আছে তার সব থেকে নিকটবর্তী ছেলে জানে না, তার বিবি সাহেব তো সব থেকে কাছের না বউ, তার বউ তো জানে না কি অবস্থায় আছে। মনে হয় শুধুমাত্র শাহজাহান হাওলাদারের জন্য এটা, আমাদের জন্য জীবনে হবে না, হবে? আমাদের হবে না, মানে আমরা কখনো কবরে যাবো না, যাবো? আমাদের তো ভাই গ্যারান্টি নাই যে এখান থেকে বাইরে নামতে পারবো কিনা। তাহলে বোঝেন যে আপনার সার রগ, এখানে সার রগ থাকে না, ওই যে মুরগি জবাই দেওয়ার পর সার রগটা কেটে দিলে, গরু জবাই দেওয়ার পর সার রগ কেটে দিলে মারা যায়। তো আপনার সার রগের থেকেও আপনার মৃত্যু কাছে। কথা বুঝছেন? বিজ্ঞানীরা চিন্তা করে যে মানুষ বাইসে থাকে কেমনে, এই চিন্তা তাদের। তারা তো রোবট বানায়, রোবটের ভিতরে ব্যাটারি দেয়, ব্যাটারির মাধ্যমে রোবট চলে, কিন্তু মানুষের ভিতরে কোনো ব্যাটারি নাই, কোনো চার্জিং পয়েন্ট নাই, তাহলে সে চার্জ ছাড়া কেমনে চলতে আছে, এত কথা কয় কেমনে? বিজ্ঞানীরা হতভম্ব হয়ে যায়। তো দেখেন যে হাজার কোটি বড় বিজ্ঞানী থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বিজ্ঞানী, কথা ঠিক না? তো এই জন্য যে আমি যদি প্রতি সপ্তাহে, প্রতি শুক্রবার, আমি প্রতি শুক্রবার আপনাদেরকে বলতে থাকি ভাই নামাজ পড়েন, নামাজ পড়েন। গত শুক্রবার, আগের শুক্রবার আমি বলছিলাম এখানে বৈশা, যদি কেউ দাঁড়াইয়ে বলেন হুজুর আপনারা পাও ধরবেন তাহলে নামাজ পড়বো। আমি আজকেও বলতেছি, যদি কেউ কন যে হুজুর আমি দাঁড়াইলাম এই পুরা ভরা মজলিসে আমার পাও ধরবেন, তাহলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো। একজন দাঁড়ান, আমি আর পাও ধরবো, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তে হইবে। এখন আপনি আমার প্রশ্ন করতে পারেন, হুজুর আমার নামাজ পড়লে আমি জান্নাত পাবো, আপনি এত চালাই করেন কেন?
ঠিক না? যে আপনাকে তো আল্লাহ পাক আমার বিষয়ে জিজ্ঞাসা করবে না যে তুমি কেন নামাজ পড়ানোর জন্য তাদেরকে ইয়া করো না, এই সেই বলবে না। আমার নামাজের বিষয় তো আমাকেই বলবে। তাহলে আপনি প্রতি শুক্রবার কেন অন্যান্য আলোচনা বাদ দিয়ে নামাজের আলোচনাই করেন? কারণ দেখেন হাদিস শরীফে বলা হয়েছে কিয়ামতের এই ভয়াবহ অবস্থায় সবার আগে নামাজের হিসাব হবে। আল্লাহু আকবার। আবার দেখেন বলা হয়েছে নামাজ বেহেশতের চাবি। আপনি দান সদকা, মানুষের সাথে ভালো ব্যবহার সবকিছু করার পরে, আল্লাহকে সন্তুষ্ট করার পরে তারপর জান্নাত পাইছেন, নামাজ পড়েন নাই, পুলসিরাত পার হয়ে জান্নাতের গেটে গেছেন, এমন যাই ধ্যান তালা মারা, অবস্থাটা কেমন হইল? লেখা আছে আব্দুর রহমান, মানে আপনার জান্নাত এটা, আপনি ঢুকবেন কিন্তু গেটে তালা মারা, আবার পুলসিরাত পরে আল্লাহর কাছে এসে বলেন, আল্লাহ চাবি তো দেন নাই, জান্নাত তো ঠিকই দিলেন। তখন আল্লাহ পাক বলবে চাবি তো তোমার কাছেই, তুমি নিয়ে আসো নাই, কি উত্তর দিবেন? আল্লাহ চাবি কি? কারণ আমি তো কিয়ামতের আগেই তোমাদেরকে জানাই দিছিলাম সাহাবায়ে কেরামদের মাধ্যমে, নবীদের মাধ্যমে, তাবে তাবিনদের মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে জানানো হয়েছে যে নামাজ বেহেশতের চাবি, তো তোমরা চাবি নিয়ে আসো না, এটা কি আমার দোষ? তখন জান্নাতের গেটে বসে থাকবেন, আর করবেন কি, ঠিক না? তো এই জন্য ভাই শুনেন, যত যেই আলোচনা করি, যদি আপনি আলোচনা ভিতরে নামেন তাহলে খানদানা খানদান বরাবর সুদ, ডান দিক দিয়ে ঢুকাইবেন বাম দিক দিয়ে বের হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। কিন্তু যখন কিয়ামতের ময়দানে আপনাকে পাঁচ প্রশ্নের প্রথম প্রশ্ন করা হবে, 70 80 90 বছর জিন্দিগির ভিতরে তুমি আমার জন্য কি করছো, তখন কিন্তু উত্তর থাকবে না। এখানে ধরেন 50 জন মানুষ, আমি যখন একজনকে দাঁড়া করে আপনার কেন ফজর নামাজ পড়েন নাই, আপনি এই 15 কত 20 25 30 জন মানুষের ভিতরে অপমানিত হয়ে যাবেন, হবেন না? এখানে আপনার সবাই পরিচিত, অল্প কয়েকজন মানুষ পরিচিত, কিন্তু আপনার শ্বশুরবাড়ির কোনো মানুষ নাই এখানে, আছে অনেকেরই নাই শ্বশুরবাড়ি এলাকার মানুষ। কিন্তু কিয়ামতের ময়দানে শ্বশুরবাড়ি হোক, যে আপনাকে সম্মান দিছে, দাঁড়াইয়া সালাম দিছে, আপনাকে দেখলে চেহারা ছেড়ে দিছে, ওই ব্যক্তিও কিয়ামতের ময়দানে উপস্থিত থাকবেন। কিন্তু তখন আপনাকে, আপনি জেনা করছেন, আপনি মানুষের টাকা মাইরা খাইছেন, আপনি গুনাহ করছেন, এগুলাকে আপনাকে সিসি ক্যামেরার মাধ্যমে দেখানো হবে, তখন আপনি কি অবস্থা হবে? শুধু এতটুকু চিন্তা করেন, আর কিচ্ছু কোনো ওয়াজ কোনো নসিহতের দরকার নাই। শুধু এতটুকু চিন্তা করেন, তাতে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু আমাদের চিন্তাটাই ভুল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত নেক আমল কাজগুলা নিয়াতের উপর নির্ভরশীল। আমরা নিয়াতটা ঠিক করি, ইনশাআল্লাহ আমাদের সব ঠিক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এতক্ষণ যতটুকু দ্বীন ও ইলম সম্বন্ধে আলোচনা করলাম, যা ভুল হয়েছে আমার পক্ষ থেকে এবং যেসব শুধরানো কথা, এগুলোর মাধ্যমে যেন আমাদের জীবনকে পরিচালনা করা তৌফিক দান করে, সকলে বলে আমিন। ভাই বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার মতো তৌফিক দান করে, সকলে বলে আমিন।